মুক্ত হস্তে দান করুন, মুক্ত হস্তে দান করুন।
মুক্ত হস্তে দান করুন, মুক্ত হস্তে দান করুন।
ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহি ফাউলাইকা হুমুল মুদঈফুন। তোমরা মনে করো না যাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায়, এটা ভেবো না, বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে যাকাত দাও, তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে?
তোমরা মনে করো না যাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায়, এটা ভেবো না, বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে যাকাত দাও, তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে?
পুরো জেলা শহর, বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন।
পুরো জেলা শহর, বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবালুন নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই।
আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবালুন নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই।
আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, চাকরিজীবী বৃন্দ, সমাজ সেবক বৃন্দ,
আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, চাকরিজীবী বৃন্দ, সমাজ সেবক বৃন্দ,
ছাত্র জনতা, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের ভাইয়েরা, বিশেষ করে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, ভলান্টিয়ার্স, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি।
ছাত্র জনতা, পর্দার আড়ালে মায়েরা, বোনেরা, শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের ভাইয়েরা, বিশেষ করে সেনাবাহিনী, র্যাব, বিজিবি, ভলান্টিয়ার, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া কর্মী, ইউটিউবার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে শুরু করছি।
আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মহোদয়, প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় বৃন্দদেরকে, যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন, অলঙ্কৃত করেছেন।
আমি ধন্যবাদ দিতে চাই আজকের সম্মানিত সভাপতি মহোদয়, অতিথি মহোদয়, বিশেষ মহোদয় বৃন্দদেরকে যারা প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে প্রোগ্রামের সৌন্দর্য তারা বাড়িয়েছেন, অলঙ্কৃত করেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সবাইকে শুকরিয়া, মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে শুরু করছি।
আমি সবাইকে শুকরিয়া, ধন্যবাদ জানিয়ে প্রিয় ভাইরা,
প্রিয় ভাইরা, আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ, নতুন ভোরের বাংলাদেশ।
আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ, ভোরের বাংলাদেশ।
এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না, ঠিক কি না?
এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকলে হবে না, ঠিক কি না?
আমি প্রায় বলি, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি।
প্রায় বলি, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি।
আমাদের এই ইউনিটি, আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে।
আমাদের এই ইউনিটি, আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে, ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা? Specially the Gen Z of Chapainawabganj, the Gen Z of Rajshahi,
Especially the Gen Z of Chapainawabganj, the Gen Z of Rajshahi.
তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে শায়েস্তা করতে হয়।
তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে জালেমকে শায়েস্তা করতে হয়।
আল্লাহু আকবার। চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি, কি তাদের বোঝাপড়া, ষোলো সতেরো বছরে যেটা করা যায় নাই, অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে।
আল্লাহু আকবার। চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি, কি তাদের বোঝাপড়া, ষোলো সতেরো বছরে এটা করা যায় নাই, অল্প কয়েকদিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে।
চিৎকার করে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই উচ্ছ্বাস, এই ইউনিটি, এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে।
এই উচ্ছ্বাস, এই ইউনিটি, এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে।
এই যে আমরা ইউনাইটেড, আমরা উচ্ছ্বসিত, আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই, এটা আবার অনেকের ভাল লাগে না,
এই যে আমরা ইউনাইটেড, উচ্ছ্বসিত, আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই, এটা আবার ভাল লাগে না,
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
আ আমাদের সুখ অনেকের ভালো লাগে না।
অনেকের ভালো লাগে না।
নানামুখী ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র।
নানামুখী ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি, আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয়।
এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসছি, আমাদের অনেক কিছু বুঝে শুনে স্টেপ ফেলতে হয়।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না।
আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না।
এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ।
আগামী বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ।
আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না, নতুন করে আর কেউ জালিম হবে না, নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু, দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না।
আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না, নতুন করে হবে না, নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না।
এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না?
এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না?
আওয়াজ করে আপনার মতামত জানান দেন, এরকম নতুন ভোরের বাংলাদেশ আমরা চাই কি চাই না?
আওয়াজ করে আপনার মতামত জানান দেন, এরকম নতুন চাই কি চাই না?
কারা কারা চাই হাত তুলে আল্লাহর দেখায়।
চাই হাত তুলে দেখাও।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ, মাশাআল্লাহ।
বসুন বসুন আমার চাঁপাই নবাবগঞ্জের ভাইয়েরা।
বসুন বসুন আমার চাঁপাইনবাবগঞ্জের ভাইয়েরা, স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি, লুটপাট, দুর্নীতি, মারামারি, দেশের টাকা পাচার আছে না নাই?
আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি, লুটপাট, দুর্নীতি, মারামারি, দেশের টাকা পাচার আছে না নাই? এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই।
এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই।
নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক, জোরে বলেন ঠিক কিনা?
নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক, বলেন ঠিক কিনা?
আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক, উন্নত মানের রিসার্চ, গবেষণা হোক, যেরকম আমরা অন্যান্য দেশে দেখি, যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক, উন্নত মানের রিসার্চ, গবেষণা হোক, যেরকম আমরা অন্যান্য দেশে দেখি, যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগুক, ঠিক কিনা?
আমরা নতুন ভোরের বাংলাদেশে বুক বাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই।
বাংলাদেশে বুক বাঁধা সামনে আগাতে চাই।
এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করব, চিল্লায় বলেন ঠিক কিনা?
এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো, ঠিক কিনা?
এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না?
এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না?
এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতে উঠুক, এটা আপনারা চান?
এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতে উঠুক, আপনারা চান?
আমরা চাই না। আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে।
আমরা চাই না। আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে।
দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ, আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই, নানা ধরনের চক্রান্ত।
দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ, আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই, নানা ধরনের চক্রান্ত।
রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে, উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে।
রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট শান্তিপ্রিয় উস্কানি দেয়া হচ্ছে, উত্তেজিত করার জন্য গালি দেয়া হচ্ছে।
আরশের অধিপতি আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না।
আরশের অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাতের নামে ব্যবহার করা হচ্ছে মুখে তোলা আমাদের সম্ভব না।
প্রিয় ভাইয়েরা, আমরা আজকের এই চাঁপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই এন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই, আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না।
প্রিয় ভাইয়েরা, আমরা আজকের এই চাঁপাইনবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক তাফসীরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই এন্টারিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই, আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না,
ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না।
ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না।
সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার, বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে।
সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার, বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে।
এটা আমরা চাই না, এটা আমরা চাই না, আমরা চাই না।
এটা আমরা চাই, এটা আমরা চাই না, আমরা চাই না।
যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানকে খাটো করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, অবমাননাকর শব্দ ব্যবহার করে, অশ্লীল শব্দ ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি।
যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে খাটো করে, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, অবমাননাকর শব্দ ব্যবহার করে, অশ্লীল ব্যবহার করে, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি।
সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে।
সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে।
বাংলাদেশে ব্লাসফেমি আইন করে চিল্লায় বলেন ঠিক কিনা?
বাংলাদেশে ব্লাসফেমি আইন করে চিল্লায় বলেন, ঠিক কিনা?
তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয়, এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না।
তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয়, এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না।
আমরা শান্তি চাই কি চাই না?
আমরা শান্তি চাই কি চাই না?
আওয়াজ করে বলেন।
আওয়াজ করে বলেন।
আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানমানকে খাটো করে কবিতার নামে, গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব?
আল্লাহর নবীর বিরুদ্ধে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানকে খাটো করে কবিতার নামে, গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব?
অশ্লীলতাকে আমরা মেনে নিব?
অশ্লীলতাকে আমরা মেনে নিব?
কারণ আল্লাহর নবী আমার ঈমান, আমার নবী আমার ঈমান।
কারণ আল্লাহর নবী আমার ঈমান, আমার নবী আমার ঈমান।
নবীকে ভালোবাসা ঈমানের অংশ শুধু এতটুকু নয়, আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ঈমান।
নবীকে ভালোবাসা ঈমানের অংশ শুধু এতটুকু নয়, আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ঈমান।
চিল্লায় বলো ঠিক কিনা?
চিল্লায় বলো ঠিক কিনা?
আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি না নাই?
আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আছি না নাই?
রাজি আছো মুসলমান?
রাজি আছো মুসলমান?
কারা কারা রাজি?
কারা কারা রাজি?
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বসুন, থামুন।
বসুন, থামুন।
ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ।
ফিদাকা আবি ওয়া উম্মি ওয়া নাফসি ওয়া রূহি ইয়া রাসূলুল্লাহ।
আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি, চিল্লায় বলেন ঠিক কিনা?
আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে বলেন ঠিক কিনা?
এজন্য ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই, দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে।
গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই, দেশের পরিস্থিতি নাজুক হওয়ার আগে যারা এই সমস্ত অবমাননার অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর বিধান জারি করতে হবে।
আজকের এই বিশাল তাফসিরুল কোরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারিম থেকে আলোচনা শুরু করছি।
আজকের এই বিশাল কোরআনের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন আল কারীম থেকে আলোচনা শুরু করছি।
আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ, সবাই পড়ুন ইনশাআল্লাহ।
আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ, সবাই পড়ুন ইনশাআল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে।
আমার প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে।
আমি তো বিভিন্ন বিভাগে গিয়েছি, মাঠ অনেক বড় থাকে, এটাও বাংলাদেশে one of the biggest field, one of the biggest field.
বিভাগে গিয়েছি, মাঠ অনেক বড় থাকে, এটাও one of the biggest field, one of the biggest field.
আলহামদুলিল্লাহ, আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ।
এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে, কারণ ওনারা সুযোগ পাইছে বেশি, সময় পাইছে বেশি, ঠিক কিনা বলেন?
রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে, কারণ ওনারা সুযোগ পাইছে বেশি, সময় পাইছে বেশি, ঠিক কিনা বলেন?
আহ ওনারা প্ল্যান করেছে, সব বিভাগ যেটা না করছে আমরা চাঁপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দেবো ইনশাআল্লাহ।
ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাঁপাই করে দেখাই দিব ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন।
আমরা প্রাণ ভরে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছে।
প্রিয় ভাইয়েরা, আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব, মাশাআল্লাহ এখনো আপনাদেরকে বসুন, শান্ত হন, আল্লাহর ওয়াস্তে থামুন, কিছুই বলা লাগে নাই।
প্রিয় ভাইয়েরা, আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করব, মাশাআল্লাহ এখনো আপনাদেরকে বসুন, শান্ত হন, আল্লাহর ওয়াস্তে থামুন, কিছুই বলা লাগে নাই।
লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে, কিন্তু কোনো আওয়াজ নাই, নীরব নিস্তব্ধ মাশাআল্লাহ।
লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা এক হয়েছে, আওয়াজ নাই, নীরব নিস্তব্ধ মাশাআল্লাহ।
ডান দিকে তো একেবারে পিন ড্রপ silent, pin পতন নীরবতা।
ডান দিকে তো একেবারে pin drop silent, পিন পতন নীরবতা।
এইদিকে আমার ভাইরা জায়গা পাচ্ছেন না, আমি জানি, আমি দেখেছি সবাইকে, এই যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ভাইরা জায়গা পাচ্ছেন না আমি জানি, দেখেছি সবাইকে, এই যে হাত নাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব, আপনারা একটু শান্ত থাকুন, মেহেরবানি করে শান্ত থাকুন।
প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব, আপনারা একটু শান্ত থাকুন, মেহরবানি করে শান্ত থাকুন।
পারলে বসুন, পারলে বসে পড়ুন, না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো।
পারলে বসুন, পারলে বসে পড়ুন, না পারলে দাঁড়িয়ে আমরা আলোচনা শুনবো, না পারলে দাঁড়িয়ে।
না পারলে দাঁড়িয়ে। এই যে ভলান্টিয়ার্স ভাইরা, আপনাদেরকে একটা ওয়েল সিকিউরড প্রোগ্রাম উপস্থাপন, প্রেজেন্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে।
এই যে ভলান্টিয়ার ভাইরা, আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে।
ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না, শত্রু ভাববেন না, ধাক্কাধাক্কি করবেন না, মেহেরবানি করে।
ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না, শত্রু ভাববেন না, ধাক্কাধাক্কি করবেন না, মেহরবানি করে।
নিজের safety, security will be get the uppermost priority here today.
নিজের safety, security will be get the uppermost priority here today.
যদি পারেন বসে যান, না পারলে দাঁড়িয়ে থাকেন।
যদি পারেন বসে যান, না পারলে দাঁড়িয়ে থাকেন, ধাক্কাধাক্কি দেখলে সেফ এক্সিট নেন, আস্তে করে পেছনে চলে যান, ধাক্কাবেন না, মেহেরবানি করে ধাক্কাবেন না।
ধাক্কাধাক্কি দেখলে সেফ এক্সিট নেন, আস্তে করে পেছনে চলে যান, ধাক্কাবেন না, মেহেরবানি করে ধাক্কাবেন না। এই দিকটাতে আমাদের বিজিবির ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, ভলান্টিয়ার্সরা খুব ট্রাই করছে, মেহেরবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান।
এই দিকটাতে আমাদের বিজিবির ভাইয়েরা, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, ভলান্টিয়াররা খুব ট্রাই করছে, মেহেরবানি করে না পারলে আস্তে আস্তে পেছনে যান।
এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা।
এই জায়গাটা থেকে বিশৃঙ্খলা করবেন না আপনারা।
হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, অনেক ভালো, বলতে না বলতে শান্ত হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ।
এই তো মাশাআল্লাহ, অনেক বলতে না বলতে শান্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহর মেহেরবানি।
আল্লাহর মেহেরবানি।
আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি।
আমাদের এই প্রোগ্রামগুলোতে আমরা একটা ইনক্লুসিভ প্রোগ্রামের কথা বলি।
আমি জানি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে।
আমি জানি যে চাঁপাইনবাবগঞ্জ জেলার সামাজিক নেতৃবৃন্দ, ধর্মীয় নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছেন আজকের এই মঞ্চে।
আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ, আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার মোহতামিম সাহেবগণ, অত্র এলাকার আইম্মাতুল মাসাজেদ ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, খতিব সাহেবগণ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও এসেছেন, আমাদের শিক্ষক তুল্য।
আজকের এই মঞ্চে আছে হেফাজতের নেতৃবৃন্দ, আহলে হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসার মুহতামিম সাহেবগণ, অত্র এলাকার আইমাতুল মাসাজিদ সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, খতিব সাহেবগণ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরাও এসেছেন। আমাদের শিক্ষক তুল্য।
আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নসিহাত এবং দিক নির্দেশনামূলক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম।
আজকে আমরা কথা না বলে ওনাদের কাছ থেকে নসিহাত, দিক বাণী শুনতে পারলে আমরা বেশি কিছু শিখতে পারতাম।
তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি, এই সময়টাকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
তারপরেও আলহামদুলিল্লাহ আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি, আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ।
আমি শেষবারের মতো অনুরোধ করবো, এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কোয়াইট এন্ড কাম মাশাআল্লাহ, এই জায়গায় সামান্য সামান্য, হ্যাঁ থেমে যাবেন, থেমে যাবেন, আওয়াজ করবেন না।
আমি শেষবারের মতো অনুরোধ করবো, এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কোয়াইট এন্ড কাম, এই জায়গায় সামান্য সামান্য, হ্যাঁ থেমে যাবেন, থেমে যাবেন, আওয়াজ করবেন না।
আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন, LED screen যে একেবারে পেছনে তা নয়, এইখান থেকেই শুরু, এখান থেকেই।
আমি দেখতে পাচ্ছি অসংখ্য L E D screen, এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তা নয়, এইখান থেকে শুরু, এখান থেকেই আপনারা এলইডি স্ক্রিনের দিকে তাকান।
আপনারা এলইডি স্ক্রিনের দিকে তাকান, ভলান্টিয়ার আপনাকে থামাবে, পুলিশ ভাইয়েরা নিয়ন্ত্রণ করবে, এমনটা না।
ভলান্টিয়ার আপনাকে থামাবে, পুলিশ ভাইয়েরা নিয়ন্ত্রণ করবে, এমনটা না, আমরা সবাই আজকে দায়িত্বশীল।
আমরা সবাই আজকে দায়িত্বশীল। প্রিয় চাঁপাইনবাবগঞ্জ, আওয়াজ করে বলেন, সবাই দায়িত্বশীল আজকে আমরা, ঠিক কিনা?
প্রিয় চাঁপাইনবাবগঞ্জ, আওয়াজ করে বলেন, সবাই দায়িত্বশীল আজকে, ঠিক কিনা?
মাশাআল্লাহ, আমি দশ থেকে এক গুনবো, এক দশ থেকে এক গুনার সাথে সাথে এই জায়গাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে ডান দিকের মতো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমি দশ থেকে এক গুনবো, এক দশ থেকে এক গুনার সাথে সাথে এই জায়গাটা একেবারে ঠান্ডা হয়ে যাবে ডান দিকের মতো ইনশাআল্লাহ।
এরপরে আমরা আলোচনা শুরু করব, এরপরে আলোচনা শুরু করব।
এরপরে আমরা আলোচনা শুরু করব, এরপরে আলোচনা শুরু করব।
না, কেউ কেউ কারো গায়ে হাত দেওয়া যাবে না, লাঠি তোলা যাবে না, পানি মারা যাবে না, কিছু করা যাবে না।
না, কেউ কেউ কারো গায়ে হাত দেওয়া যাবে না, লাঠি তোলা যাবে না, পানি মারা যাবে না, কিছু করা যাবে না।
আমার ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভাইরা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক দায়িত্বশীল মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক দায়িত্বশীল।
দশ,
দশ,
নয়,
নয়,
আট,
আট,
সাত,
সাত,
ছয়,
ছয়,
পাঁচ,
পাঁচ,
চার,
চার,
তিন,
তিন,
দুই,
দুই,
এক,
এক,
শূন্য।
শূন্য।
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে।
মাশাআল্লাহ, ঠিক আছে, অনেকটাই নিয়ন্ত্রিত হয়েছে।
মুখে কোনো আওয়াজ হবে না, থামুন বসুন বলার দরকার নেই।
মুখে কোনো আওয়াজ হবে না, থামুন বসুন বলার দরকার নেই।
হাত দিয়ে, স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে ইশারা দিন, হাত দিয়ে, মুখে কোনো আওয়াজ হবে না মাশাআল্লাহ।
হাত দিয়ে, স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো হাত দিয়ে ইশারা দিন, হাত দিয়ে, মুখে কোনো আওয়াজ হবে না মাশাআল্লাহ।
প্রিয় ভাইরা, যেহেতু এটা কোরআনের মজলিস, কোরআনের মাহফিল, কোরআনের মজলিসের একটা আদব আছে, ঠিক কিনা বলেন তো সবাই?
প্রিয় ভাইরা, যেহেতু এটা কোরআনের মজলিস, কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলের একটা আদব আছে, বলেন তো সবাই?
আদব আছে।
আদব আছে।
আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত।
আমরা এই আদব রক্ষা করে চলবো শেষ মুহূর্ত পর্যন্ত।
বেশি সময় নিব না, খুব বেশি সময় আমার হাতে নাইও, অল্প কিছু সময়, কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে, কিছু কথা বলবো, আপনারা শান্ত হবেন।
বেশি সময় নিব না, খুব বেশি হাতে নাইও, অল্প কিছু সময়, কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে, কিছু কথা বলবো, আপনারা শান্ত হবেন।
আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন, থামুন, এগুলো যেন বলা না লাগে।
আর যেন আমার আলোচনায় ঢুকে যাওয়ার পরে আলোচনা থামিয়ে যেন বলা না লাগে শান্ত হন, থামুন, এগুলো যেন বলা না লাগে।
মাশাআল্লাহ, এই তো ঠিক আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই তো ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় ভাইয়েরা, বলুন তো, আমরা যে আরবি মাস অতিবাহিত করছি, কাটাচ্ছি, এই মাসটির নাম কি?
প্রিয় ভাইরা, বলুন তো, আমরা যে আরবি মাস অতিবাহিত করছি, কাটাচ্ছি, এই মাসটির নাম কি?
শাবান।
শাবান।
মাশাআল্লাহ, এই তো আপনারা সবাই জানেন।
মাশাআল্লাহ, এই তো আপনারা সবাই জানেন।
শাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি?
শাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি?
রমাদান। যে আসতেছে, আপনাদের ভাল লাগে?
রমাদান। যে আসতেছে আপনাদের ভাল লাগে?
হ্যাঁ, রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফল্গু ধারা, ঠিক কিনা?
রমাদান নাম শুনলে মুমিন হৃদয়ে হয়ে যায় প্রশান্তি, ঠিক কিনা?
একটা আনন্দ, একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে।
একটা আনন্দ, একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে।
রমাদান সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে।
রমাদান সাইয়্যিদুশ শুহুর, বারো মাসের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মুবারক আসছে।
আত্মশুদ্ধির মাস, আত্মসংশোধনের মাস, শুদ্ধাচারের মাস, নিজেকে আলোকিত করবার মাস, ঠিক কিনা বলেন?
আত্মশুদ্ধির মাস, সংশোধনের মাস, শুদ্ধাচারের মাস, নিজেকে আলোকিত করবার মাস, ঠিক কিনা বলেন?